সড়কে চলাচলকারী যানবাহনের চাকা বাতাস দিয়ে পূর্ণ করা হয়, কিন্তু বিমানের চাকায় সাধারণ কোনো বাতাস ভরা হয় না। বাতাসের পরিবর্তে বিমানের চাকায় ভরা হয় গ্যাস। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে যে বিমানের চাকায় কেন গ্যাস ব্যবহার করা হয়। এই প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওতে খোঁজা যাক। সাধারণত ভূপৃষ্ঠে চলাচলকারী যানবাহনগুলো যেমন বাস, ট্রাক বা গাড়ি ইত্যাদির চাকাগুলো সাধারণ ধরনের হয়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে বিমান মূলত আকাশযান হলেও ট্যাক্সিংয়ের জন্য চাকার প্রয়োজন পড়ে। ট্যাক্সিং হচ্ছে বিমান যখন আকাশে ওড়ার পূর্বে এবং ল্যান্ডিংয়ের পরে মাটিতে চলাচল করে সেটাকেই ট্যাক্সিং বলে। উড়োজাহাজের ট্যাক্সিংয়ের জন্য সবচেয়ে জরুরি যে অংশ সেটা হচ্ছে ল্যান্ডিং গিয়ার, আর এই ল্যান্ডিং হুইলের উপরেই ভর করে উড়োজাহাজ ট্যাক্সিং সম্পন্ন করে। যে কোনো ধরনের বিমানের ক্ষেত্রেই চাকায় সাধারণ বাতাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। এটা করা হয় মূলত নাইট্রোজেন গ্যাসের নিষ্ক্রিয় ধর্মের কারণে। কারণ হচ্ছে বড় বড় যাত্রীবাহী বিমানগুলো 30,000 থেকে 65,000 ফুট উচ্চতায় চলাচল করে, আর এই উচ্চতায় বায়ুমণ্ডলের তাপমাত্রা -44 ডিগ্রি সেলসিয়াস থেকে -55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। বিমানের চাকায় বাতাসের পরিবর্তে গ্যাস ভরার কারণ হচ্ছে বাতাসে সবসময়ই কিছু পরিমাণে জলীয় বাষ্প থাকে। যদি বিমানের টায়ারে বাতাস ব্যবহার করা হয় তাহলে এই নিম্ন তাপমাত্রায়, অর্থাৎ বিমান যখন উপরে থাকবে তখন সেই -55 ডিগ্রি তাপমাত্রায় বাতাসের সাথে থাকা জলীয় বাষ্প জমাট বেঁধে ছোট ছোট বরফের টুকরায় পরিণত হবে। এই অবস্থায় যখন বিমানটি মাটিতে অবতরণ করবে তখন এর টায়ারের চাপ পরিবর্তিত হবে, যার ফলে বিমানটি মারাত্মক দুর্ঘটনায় পতিত হতে পারে। অন্যদিকে নাইট্রোজেন গ্যাসের মেল্টিং পয়েন্ট হচ্ছে -210 ডিগ্রি সেলসিয়াস। কাজেই -55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাস তরলে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর ফলে বিমানের চাকায় নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হলে এই সমস্যাটি আর হয় না। ফলে এয়ারক্রাফট অবতরণের সময় উদ্বুদ্ধ অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। বিমানের ল্যান্ডিং গিয়ারে বাতাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস ব্যবহারের আরও একটি বড় সুবিধা আছে। বিমান যখন রানওয়েতে অবতরণ করে তখন এর গতি প্রায় 250 কিলোমিটারের কাছাকাছি থাকে। অবশ্য বিমানের আকার ভেদে এই গতি ভিন্ন ভিন্ন হতে পারে। আর গড়ে একটি সাধারণ টায়ার প্রায় 38 টন ভার বহন করে। বিপুল পরিমাণ বোঝাসহ এই বিশাল গতিবেগ নিয়ে বিমান যখন রানওয়ের মাটি স্পর্শ করে তখন চাকার সাথে রানওয়ের প্রচণ্ড ঘর্ষণ তৈরি হয়, আর এই ঘর্ষণের ফলে তৈরি হয় অগ্নি স্ফুলিঙ্গ। আবার চাকার এই ঘর্ষণের ফলে তাপও উৎপন্ন হয়। চাকায় বাতাস ব্যবহার করলে বাতাসের অক্সিজেন ঘর্ষণের ফলে উৎপন্ন তাপ আর আগুনের স্ফুলিঙ্গ থেকে খুব সহজেই আগুন ধরে ভয়াবহ দুর্ঘটনার সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে চাকায় বাতাসের পরিবর্তে নাইট্রোজেন ব্যবহারের সুবিধা হলো, স্ফুলিঙ্গ থেকে কখনো আগুন যদি ধরেও তাহলে নাইট্রোজেন তা নিষ্ক্রিয় ধর্মের কারণে আগুন নিভিয়ে দিবে। বিমানের যাত্রীরাও নিরাপদ ভূমিতে অবতরণ করতে পারবে। তাই সব দিক দিয়ে বিবেচনা করে বিমানের চাকায় সাধারণ বাতাস ব্যবহারের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস ব্যবহার বেশি যুক্তিযুক্ত। তাছাড়া বাতাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস ব্যবহারের এ সকল সুবিধার কারণে আজকাল রেসিং কারের টায়ারেও নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়।